দশম শ্রেণীর গণিত থেকে আলোচনা করব কষে দেখি 2 থেকে হচ্ছে 17 নম্বর প্রশ্নটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে রয়েছে রেখা দিদি তার সঞ্চিত অর্থে একক, দশক, শতক, হাজার, অযুত অর্থাৎ 10,000 টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 6%, অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার হচ্ছে 7%। 2 বছর পর তিনি যদি সুদ বাবদ মোট 1280 টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এখানে হচ্ছে প্রথম ব্যাংক ধরতে হবে আর তারপরে হচ্ছে দ্বিতীয় ব্যাংক। এখানে 10,000 টাকা রয়েছে, এখানে হচ্ছে প্রথম ব্যাংকে ধরতে হবে এক্স আর দ্বিতীয় ব্যাংকে ধরতে হবে এক্স 10,000 মাইনাস এক্স। অর্থাৎ দেখে দিচ্ছি এখানে। তো এখানে লিখতে হবে প্রথম ব্যাংকে এক্স টাকা, দ্বিতীয় ব্যাংকে হচ্ছে 10,000 মাইনাস এক্স টাকা। তবে এখানে বের করতে হবে প্রথম ব্যাংকের হচ্ছে মোট সুদ। এখানে মোট সুদ লিখতে হবে। এখানে বলা হয়েছে, দেখিয়ে দিচ্ছি, এখানে প্রথম ব্যাংকে হচ্ছে 6%, 6% প্রথম ব্যাংকে, তাহলে এখানে 6 লিখতে হবে। আর পার্সেন্টেজ রয়েছে তার জন্য নিচে 100 ইন্টু এখানে সময় রয়েছে, এখানে সময় হচ্ছে 2 বছর, 2 বছর সময় রয়েছে এখানে, তাহলে লিখতে হবে 2 আর প্রথম ব্যাংকে জমা রেখেছিল এক্স টাকা, তাহলে এখানে গুণ করলে হবে 6 দুগুণা 12 এক্স, নিচে হচ্ছে 100 টাকা। এটা প্রথম ব্যাংকের সুদ। দ্বিতীয় ব্যাংকের মোট সুদ, এখানে বলা হয়েছে দ্বিতীয় ব্যাংকের সুদ হচ্ছে 7% আর সময় হচ্ছে 2 বছর, তাহলে উপরে হচ্ছে 7 আর নিচে হচ্ছে পার্সেন্টেজ 100 ইন্টু 2, এখানে জমা রেখেছিল 10,000, 2টা 3টা 4টা মাইনাস এক্স। তাই এখানে ইন্টু করলে হবে, এখানে যে ইন্টু করি 7 দুগুণে 14, এই 7 দিয়ে হচ্ছে 2কে ইন্টু করতে হবে, 7 দুগুণে 14, 14-র সঙ্গে 1 করলে 14 14 থাকবে, আর শূন্য হচ্ছে 1 2 3 4টা, তাই 1টা 2টা 3টা 4টা, তাহলে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ 1,40,000 মাইনাস 7 দুগুণে 14, 14-র সঙ্গে এক্স গুণ করলে 14 এক্স, আর নিচে হচ্ছে 100।
অর্থাৎ প্রথম ব্যাংকে পাচ্ছে হচ্ছে 12x by 100 টাকা, আর দ্বিতীয় ব্যাংকে হচ্ছে 1,40,000 মাইনাস 14x by হচ্ছে 100 টাকা। এই দুই ব্যাংকে মিলে সুদ পাচ্ছে হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে 1280 টাকা, 1280 টাকা সুদ পান। তাহলে লিখতে হবে এখানে প্রশ্ন অনুসারে প্রথম ব্যাংক হচ্ছে 12x by 100 minus দ্বিতীয় ব্যাংক হচ্ছে 1,40,000 দুইটা চারটা শূন্য মাইনাস 14x by হচ্ছে 100। এই দুই ব্যাংকে মিলে হচ্ছে 1280 টাকা। এবার এখানে লসাগু করি, লসাগু 100 হচ্ছে, নিচে কোনো পরিবর্তন উপরে যা আছে তাই থাকবে, 12x plus 1,40,000 1 2 3 4 minus হচ্ছে 14x, উপরে যা আছে তাই লিখে নিলাম। এখানে 1280, এখানে মাইনাস করি, তাহলে এখানে মাইনাস করলে হবে 14টা এক্সের থেকে 12টা বাদ দিলে 2টা এক্স হবে, কিন্তু এখানে বড় এই জন্য এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। আর থাকলো 1,40,000 1 2 3 4 ইকুয়াল, এখানে হচ্ছে এই 1 দিয়ে হচ্ছে এটাকে ইন্টু করলে হবে, যা আছে তাই থাকবে 128, আর শূন্য হচ্ছে এখানে দুইটা, এখানে হচ্ছে একটা তিনটা, 1 2 3। এবার মাইনাস হচ্ছে 2x equal, এখানে হচ্ছে একক দশক শতক হাজার উজুত লক্ষ, অর্থাৎ 1,28,000। তাহলে 1,28,000 2 3, এখানে হচ্ছে প্লাস ডান দিকে নিলে হচ্ছে মাইনাস হবে 1,40,000, 1 2 3 4 মাইনাস 2x equal, এখানে শূন্য রয়েছে 1 2 3, তাহলে 1 2 3, এখানে তিনটি শূন্য, এখানে হচ্ছে তিনটি শূন্য, তাহলে শূন্য তিনটাকে বসিয়ে নেই, তাহলে হচ্ছে 8 আছে 10 মিলাতে হচ্ছে এখানে 12, হাতে 1, 2 1 3, 3 আছে 4 মিলাতে 1, অর্থাৎ তাহলে 12,000। যেহেতু এটা বড় এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস চিহ্ন বসাতে, এই মাইনাস এই মাইনাস কেটে দিলাম, তাহলে এক্স ইকুয়াল আছে এখানে 12,000 একক দশক শতক হাজার উজুত, আর নিচে 2, এখানে কাটলে হবে 6,000, এক্স ইকুয়াল 6,000, 1 2 3, তাহলে এখানে 6,000 হচ্ছে এখানে। তাহলে এখানে লিখতে হবে প্রথম ব্যাংকে জমা রাখে 6,000 টাকা, আর দ্বিতীয় ব্যাংকে জমা রাখে 10,000, তিনটে চারটা শূন্য মাইনাস 6,000, তাহলে এখানে বিয়োগ করলে হবে 4,000, 2 3 এত টাকা। অর্থাৎ 10,000 টাকা এখানে দেখিয়ে দিচ্ছি, 2 3 4, একক দশক শতক হাজার অযুত। এই 10,000 টাকার মধ্যে প্রথম ব্যাংকে জমা রাখে 60,000 টাকা আর দ্বিতীয় ব্যাংকে জমা রাখে 4,000 টাকা। ভুল বলে এখানে একবার দেখে দিচ্ছি, এখানে প্রথম ব্যাংকে জমা রাখে 6,000 টাকা, দ্বিতীয় ব্যাংকে জমা রাখে 4,000 টাকা।